বন্ধুরা, আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে শনিবার, শনিবারের সকাল, এখন বাজে প্রায় সাড়ে এগারোটার মতন বাজে। তো আজকে থেকে আমি এই ব্লগটা স্টার্ট করছি, তোমরা দেখতে থাকো সারাদিন আমি কী কী করি। চলো সাথে থাকো। ওগুলো ছাড়িয়েছিলাম, ওই আমগুলো এই যে কেটে সব রোদে দেওয়া হয়েছে দেওয়া হয়েছে এগুলোকে আচার শুকিয়ে আচার বানানো হবে। শাশুড়ি, আমার শাশুড়ি মা করবে আচার। এগুলো একটু রোদে ওলট পালট করে দিয়ে যাচ্ছে। এই দেখো গামলিতেও আছে আরও, এই যে গামলিতে অনেক আছে। আর রোদ দেখেছো ছাদে দাঁড়ানো যাচ্ছে না, এত রোদ। কে এলো আবার? কে যাচ্ছি? আমার শ্বশুর এসেছে বাজার দিতে। আজকে শনিবার, তো আজকে নিরামিষ হবে। এই যে সোয়াবিন এনে দিয়েছে, আর আমি বলেছিলাম একটু ঢ্যাঁড়স খাবো, ঢ্যাঁড়সের তরকারি খাবো। এই যে ঢ্যাঁড়স, কাঁচা আম এনে দিয়েছে। শনিবারে আমাদের নিরামিষ হয়। আর এই যে মাজন, সেন্সোডাইন, এই হচ্ছে বাজার। এবার আমি রান্না করব, রান্নার জোগাড় করব। তোমরা দেখতে থাকো ভিডিওটা, ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও, পাশে থেকো। এরকম করে ধুয়ে, আগে ধুয়ে নিতে হবে, নিয়ে কাটলে আর ওই হড়হড়ে ভাবটা থাকে না রান্না করার সময়। জানি এটা অনেকেই জানে, তাও আমি একটু বলে দিলাম। ঢ্যাঁড়স রান্না করার আগে একটু ধুয়ে নিতে হবে, ধুয়ে নিয়ে তারপর ঢ্যাঁড়সগুলোকে কাটলে খুব ভালো হয়। আমার গাছে কতগুলো লেবু হয়েছে, গাছটা অনেকদিন আগে কিনে বসিয়েছিলাম। এই লেবুটা দিয়ে পারবো, ভাত খাবো। এই পেরে নিয়েছি, এই লেবুটা দিয়ে ভাত খাবো। দুপুরবেলা খাওয়া দাওয়ার পর এক তরমুজ নিয়ে বসে পড়েছি। তরমুজটাকে এখন কাটবো, কেটে সবাইকে দেব। এখন টাইম হয়েছে বিকাল চারটে। তো চারটের সময় আমি রেডি হয়ে নিয়েছি। ছেলে ড্রয়িং ক্লাস আছে, ড্রয়িং ক্লাসে নিয়ে যাব। আমি রেডি হয়ে নিয়েছি, ওকেও রেডি করিয়ে দিয়েছি, জামা কাপড় পরিয়ে দিয়েছি, ব্যাগ গুছিয়ে দিয়েছি। আর এই দেখো কি কাণ্ড হয়েছে, এই জামাটা আমার এত প্রিয় জামা, এত সুন্দর সফট আর নরম। কালকে একটা ধেড়ে ইঁদুর ঢুকেছে, ঢুকে আর এই দেখো কুচি কুচি করে কেটে দিয়ে চলে গেছে। পরতে গিয়ে দেখছি এরকম ইঁদুরে কেটে দিয়েছে। জামাটা এত নরম, এত সফট, পরতে গরমে খুব ভালো লাগে। ইঁদুরে কেটে দিয়ে পালিয়ে গেছে। কি বলবো ইঁদুরগুলোকে।
আমি যাই, নিয়ে যাই ছেলেকে। এখন বাজে ছটা কুড়ি, সন্ধ্যে ছটা কুড়ি। সবাইকে গুড ইভিনিং। আর দেখো কি অবস্থা, ছেলেকে ড্রয়িং ক্লাস থেকে নিয়ে ফিরলাম। এত গরম পড়েছে বলার মতন না। আর ওই যে ফুচকা খেতে ভালোবাসে, ওর জন্যে ফুচকা নিয়েছি। আমি ফুচকা খাবো না, আমার পেটে একদম সহ্য হয় না ফুচকা। তো এখন ফুচকা খাবে, খেয়ে আবার আন্টি আসবে, এলে পড়তে বসে যাবে। চলো আজকের ব্লগটা এই পর্যন্ত। ভালো লাগলে কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো, আর প্লিজ সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা। টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।